আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের সপ্তম অধ্যায়ের একশো পাঁচ পৃষ্ঠা এবং একশো ছয় পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class nine English chapter seven page hundred and five and hundred and six, the power of inclusive language, activity seven point three point four. শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। তো সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে? আমাদের আজকের আলোচনার বিষয় seven point three point four. আজকে আমরা এই অ্যাক্টিভিটিটা করব। Now read the conversation given below and in pairs or groups answer the following questions. Later share your answers with the class. নিচের প্রদত্ত কথোপকথনটি পড়ো এবং জোড়ায় বা দলে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। পরে তোমাদের উত্তরগুলো শ্রেণীতে শেয়ার করো। একটু খেয়াল করো, তোমরা যদি কাজটা পেয়ার ওয়ার্কস করো তাহলে দুজনের মধ্যে কাজ হবে। তো তুমি হচ্ছে ফার্স্টে তুমি হাই, হ্যালো বা গুড মর্নিং এগুলোর মাধ্যমে সে শুরু করবে। তারপর তোমার বন্ধুকে একটা কোয়েশ্চেন করবে, সে এটা অ্যান্সার দেবে। দেন সে একটা কোয়েশ্চেন করবে, তুমি এটা অ্যান্সার দেবে। শেষে হচ্ছে তুমি তাকে thank you এবং ওয়েলকামের মাধ্যমে বা গুড বাই এগুলোর মাধ্যমে শেষ করে দেবে। আর যদি গ্রুপ ওয়ার্কস করো সেক্ষেত্রে চার পাঁচজনের মধ্যে এই কাজটা করবে। ধরো এক প্রথম পার্সন একটা প্রশ্ন করলো, দ্বিতীয় পার্সন তার উত্তর দিল, তৃতীয় পার্সন আরেকটা প্রশ্ন করলো, চতুর্থ পার্সন তার উত্তর দিল, সে মনে করো আবার একটা প্রশ্ন করে দিল, প্রথম পার্সন তার উত্তর দিল। এভাবে করে হচ্ছে তোমার গ্রুপ ওয়ার্কসটা করবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা আমাদের কাজে চলে যাই। দেখো, পিটার বলছে, good morning, I noticed you speak English with a different accent. Where are you from? আমি সুপ্রভাত, আমি লক্ষ্য করলাম তুমি ভিন্ন উচ্চারণ ভঙ্গিতে ইংরেজি বলো, তোমার বাড়ি বা দেশ কোথায়? তো মিন্টু বলছে, good morning, yes, I am originally from a country in Asia. English is not my first language, but I have been living here for a few years now. Mintu বলছে যে সুপ্রভাত, হ্যাঁ আমার বাড়ি আসলে এশিয়ার একটি দেশে, ইংরেজি আমার প্রথম বা নিজের ভাষা নয়, কিন্তু এখানে আমি কয়েক বছর ধরে বসবাস করছি। দেন পিটার বলছে, ওহ that's interesting, ওহ মজার ব্যাপার। Your English is really good, but I have to admit I sometimes struggle to understand you because of your accent. তোমার ইংরেজি সত্যি ভালো, কিন্তু বলতেই হচ্ছে কখনো কখনো তোমার উচ্চারণ ভঙ্গির কারণে তোমার কথা বুঝতে আমার কষ্ট হয়। দেন মিন্টু বলছে, thank you for the compliment, প্রশংসার জন্য তোমাকে ধন্যবাদ। It's common for non native English speakers to have accents. However, accents should be a measure of someone's proficiency or intelligence. প্রশংসার জন্য ধন্যবাদ। বহিরাগত বা বিদেশি ইংরেজি ভাষীদের পৃথক উচ্চারণ ভঙ্গি থাকাটা স্বাভাবিক। যাই হোক, কারো দক্ষতা বা বুদ্ধিমত্তা উচ্চারণ ভঙ্গি দিয়ে পরিমাপ করা উচিত নয়। There are various accents with English itself and they all deserve equal respect and understanding.
ইংরেজির মধ্যে বিভিন্ন রকম উচ্চারণভঙ্গি রয়েছে আর সেগুলো সবকটাই সমান মর্যাদা এবং অনুধাবনের যোগ্য। দেন পিটার বলছে যে I understand what you are saying, but it is just easier for me to communicate with people who have accent similar to mine. It is nothing personal. আমি বুঝেছি তুমি কি বলতে চাচ্ছ, কিন্তু আমার মতো একই উচ্চারণভঙ্গি থাকা লোকদের সাথে কথাবার্তা বলা আমার জন্য বেশ সহজতর। এটি কোনো ব্যক্তিগত বৈরিতা নয়, ঠিক আছে? দেন মিন্টু আবার বলছে, I see where you are coming from, but it's important to recognize that language and accents are tied to power dynamics. আমি বুঝেছি তোমার দেশ বা বাড়ি কোথায়, কিন্তু ভাষা এবং উচ্চারণ সামাজিক সম্পর্ক ও উত্তরাধিকারের সাথে সম্পৃক্ত। স্থানীয় ইংরেজি ভাষীরা প্রায় ইংরেজি বলা দেশগুলোতে অধিক প্রভাব এবং সুযোগ সুবিধা প্রাপ্ত হয়। এই যে native speakers of English often hold more influence and privilege in English speaking countries, ঠিক আছে, যে লাইনটা মাত্র বললাম। তারপর লাইনে কী আছে? Non native speakers, specially those with accents, can face discrimination or be treated as less competent solely based on their language use. বহিরাগত বা বিদেশিরা, বিশেষ করে যাদের উচ্চারণভঙ্গি পৃথক, শুধু ভাষার ব্যবহারের উপর ভিত্তি করে বৈষম্যের সম্মুখীন তারা হতে পারে অথবা কম যোগ্য হিসেবে অনেক ক্ষেত্রে বিবেচিত হতে পারে। তো পিটার বলছে, I never thought about it that way. আমি এভাবে কখনো ভেবিনি। I apologize if I unintentionally made you feel marginalized or judged based on your accent. That was not my intention. উচ্চারণভঙ্গির উপর ভিত্তি করে যদি তোমাকে আমি অনিচ্ছাকৃতভাবে ছোট করে থাকি বা তোমাকে বিচার করে থাকি, তবে আমি ক্ষমা চাচ্ছি। সেটা করার কোনো ইচ্ছে আসলে আমার ছিল না। তো মিন্টু বলছে, Apology accepted and I appreciate your willingness to learn and understand. ক্ষমা করা হলো আর তোমার শেখার এবং বোঝার আগ্রহের জন্য আমি তারিফ করি। Language should be seen as a tool of communication rather than a measure of one's worth of abilities. যে ভাষাকে কারো যোগ্যতা বা সামর্থ্যের পরিমাপক না ধরে বরং যোগাযোগের মাধ্যম বা উপকরণ হিসেবে দেখা উচিত। It's crucial to be aware of the power dynamics at play and to treat all language users with respect and equality. এখানে কি বলা আছে? খেলাধুলার সময় বিভিন্ন জনের সাথে যে আমাদের সম্পর্ক হয় তার ক্ষেত্রে সচেতন হওয়া এবং সকল ভাষা ব্যবহারকারীদের মর্যাদার সাথে এবং সমানভাবে বিবেচনা করা খুবই গুরুত্বপূর্ণ। তো পিটার বলছে, Absolutely, I will make a conscious effort to be more mindful of how I perceive and interact with people based on their language or accent. It's a valuable lesson and I am grateful for this conversation. একদম ঠিক, কীভাবে ভাষা বা উচ্চারণ ভঙ্গির উপর ভিত্তি করে মানুষের সাথে কথা বলতে হয় বা বার্তা আদান প্রদান করতে হয় এবং তাদের সাথে মিথস্ক্রিয়া করা যায় সে বিষয়ে মনোযোগী হতে সচেতন প্রয়াস চালাবো। এটি একটি মূল্যবান শিক্ষা আর এই কথোপকথনের জন্য আমি তোমার প্রতি কৃতজ্ঞ থাকবো। তো মিন্টু বলছে, I am glad we had this discussion. আমি খুশি যে আমরা এই বিষয়ে আলোচনা করলাম। It's through open conversations like this that we can challenge and dismantle the power relations associated with language use.
এরকম খোলামেলা কথোপকথনের মাধ্যমেই ভাষার ব্যবহারের সাথে জড়িত ক্ষমতা সম্পর্ককে আমরা চ্যালেঞ্জ করতে এবং ভেঙে ফেলতে পারি। Let's continue to foster a more inclusive and equitable environment for everyone, regardless of their linguistic background or accent. এসো আমরা তাদের ভাষাগত পটভূমি বা উচ্চারণভঙ্গি নির্বিশেষে প্রত্যেকের জন্য আরও অন্তর্ভুক্তিমূলক এবং ন্যায়সঙ্গত পরিবেশ গড়ে তুলি। তো এখানে হচ্ছে পাঁচটা কোয়েশ্চেন আছে। এখন আমরা এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার দেখব। একটা করে কোয়েশ্চেন পড়ি, সাথে সাথে অ্যান্সার দেবো, ঠিক আছে? এখানে আর বলছি না। দেখো, Activity seven point three point four, আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা, What is the topic of the conversation? অর্থাৎ কথোপকথনের বিষয়টা কি, ঠিক আছে? তো অ্যান্সার লেখা যেতে পারে যে the topic of the conversation is about language and accent. It is always about power dyna it is also about power dynamics. যে আমাদের যে কথোপকথন হয়েছে, মানে আমরা যে কথোপকথন দেখলাম, সেটা হচ্ছে ভাষা এবং উচ্চারণ ভঙ্গি সম্পর্কে। এছাড়াও এটি ভাষাগত ক্ষেত্রে যে প্রভাব বিস্তার করা বা পাওয়ার মানে নিয়ন্ত্রণ করা, সেই সম্পর্কিত। বি নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে How is the tone of Peter? পিটারের স্বরের মাত্রা কেমন ছিল বা স্বরভঙ্গি কেমন ছিল? Answer, the tone of Peter is influential, stating that he is high in position. তো পিটারের স্বরের মাত্রা প্রভাব ফেলার মতো, যা বোঝাচ্ছে যে তার অবস্থান খুব উঁচুতে। তারপর সি নাম্বার কোয়েশ্চেনটা দেখি আমরা। Do you think both of them hold the same power and authority in the conversation? If not, who holds more power and how do you know that? তুমি কি মনে করো কথোপকথনে দুজনেরই সমান ক্ষমতা এবং কর্তৃত্ব রয়েছে? যদি না থাকে, তাহলে কার অধিক ক্ষমতা আছে এবং তুমি সেটি কীভাবে জানলে? এর অ্যান্সার লেখা যেতে পারে, No, I don't think both of them hold the same power and authority in the conversation. না, আমি মনে করি না যে কথোপকথনে দুজনেরই সমান ক্ষমতা এবং কর্তৃত্ব রয়েছে। I think at first Peter shows the power and authority when he talks about Mintu's accent. আমি মনে করি যে প্রথমে কথা বলার সময় মিন্টুর উচ্চারণভঙ্গি নিয়ে পিটার ক্ষমতা এবং কর্তৃত্ব দেখিয়েছে। But at the end of the conversation Mintu takes over with his influential speech. তবে কথোপকথনের শেষে প্রভাব ফেলার মতো বক্তব্য দিয়ে মিন্টু কর্তৃত্ব নিয়ে নেয়। তাহলে এখানে আমরা কি বলতে পারি যে আমাদের বলা হয়েছিল if not, who holds more power and how do you know that? তা আমাদের কাছে মনে হয়েছে যে কথোপকথনের প্রথম দিকে হচ্ছে পিটারের বেশি এখানে পাওয়ার ছিল বা holds the same power and authority, যেটা হচ্ছে হচ্ছে বেশি ছিল পিটারের পিটারের এবং শেষ ফেজে যে সেটা হচ্ছে মিন্টুর ক্ষেত্রে বলা যায় তার এখানে ইনফ্লুয়েন্সিয়াল স্পিচটা ছিল। ডি নাম্বার কোয়েশ্চেনটা কি? Do you find anyone in the conversation impolite? If yes, explain your answer with an example. তুমি কি কথোপকথনে কারো রুড মনে করেছো? যদি মনে করে থাকো, তাহলে উদাহরণসহ তোমার উত্তর ব্যাখ্যা করো। এর অ্যান্সারটা হতে পারে যে Yes, I find Peter impolite in the conversation. When Peter says that he has to struggle to understand Mintu, he seems impolite. যে আমি এই কথোপকথনে পিটারকে পেয়েছি যাকে আমার রুড মনে হয়েছে, কারণ কথা বলার সময় যখন পিটার বলে যে মিন্টুর কথা বুঝতে তার কষ্ট হচ্ছে, তখন তাকে আমার কাছে রুড মনে হয়েছে। E number question, have you got any examples of sharing power in the conversation? If yes, describe your answer with examples. যে কথোপকথনে তুমি কি ক্ষমতা ভাগাভাগির বা শেয়ার করার কোনো উদাহরণ পেয়েছো? যদি মনে হয়ে থাকে তাহলে উদাহরণসহ তোমার উত্তর ব্যাখ্যা করো বা বর্ণনা করো। Yes, I have got examples of sharing power in the conversation. যে হ্যাঁ, আমি হচ্ছে এখানে ক্ষমতা ভাগাভাগির উদাহরণ পেয়েছি কথোপকথনে। When Peter says he will make a conscious effort to interact with people in open conversations, he shares power in the conversation. তো যখন পিটার বলেছে যে সে মুক্ত আলোচনায় মানুষের সাথে কথা বা বার্তা আদান প্রদানের প্রয়াস চালাবে, তখন সে কথোপকথনে তার ক্ষমতাটা শেয়ার করেছে। তো শিক্ষার্থীর, এই ছিল আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা হচ্ছে seven point three point five নিয়ে আলোচনা করব, যেখানে আমরা এই কনভারসেশনটা আবার পড়তে হবে এবং সে অনুযায়ী কিছু কাজ আছে সেগুলো আমরা করবো, ঠিক আছে? তো সকলকে আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কালকে হচ্ছে পরবর্তী পর্বে আমরা হচ্ছে এই ছকটা পূরণ করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে class nine English chapter seven page one hundred five and one hundred six, the power of inclusive language, activity seven point three point four O lesson seven point three point four. তো আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।